নমস্কার মেচোগ্রাম। এই বছর মেচোগ্রাম থিমের নাম হচ্ছে বোঝা, বাট আমি জানি না, আমি নিজেও কনফিউজ বোঝা কেন নাম হয়েছে। কারণ এই যে থিম দেখতে পাচ্ছ, এই থিম দেখতে দেখতে তোমরা নিজেরা কিন্তু কনফিউজ হয়ে যাবে বুঝতে বুঝতে যে এই নাম কেন বোঝা রাখা হয়েছে।
তাহারে পলাশের বন পলাবো পলাবো মন, তাহারে পলাশের বন পলাবো পলাবো মন, লেংটা ইন্দুরে ঢোল কাটে।
আর নাইট ভিউ অ্যাকচুয়ালি সুন্দর তো আসবে আসবে, এখন দেখাচ্ছি দিনের বেলা, দিনের বেলার ভিউটা ভালোই কিন্তু লাগছে, ঠিক আছে। আর এইরকম কিছু লুক দেওয়া হয়েছে। হ্যাঁ, মেচোগ্রামের প্রত্যেক বছর থিম কিন্তু সত্যি কথা বলতে একটু বুঝতে অসুবিধা হয় আমাদের। আর হ্যাঁ, এই দুর্গোৎসব কমিটির নাম হচ্ছে ভাই মেচোগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র ও ব্যবসায়ী বৃন্দ। যেমন নাম বোঝা, আমি নিজে কিন্তু কনফিউজ, এখনও পর্যন্ত বুঝতে পারিনি নাম কেন বোঝা রাখা হয়েছে। এখানে কিছু নৌকোর থিম রাখা হয়েছে। ওপর দিক দেখো টোটাল কিন্তু এগুলো কিন্তু স্টিলের, মানে রড, সেই রড দিয়ে তৈরি পুরো প্যান্ডেলটা কিন্তু লোহার প্যান্ডেল, ঠিক আছে। এই দিকের কিন্তু ভিউ পয়েন্ট, এটাও কিন্তু সমস্ত স্ট্রাকচার লোহা। আর মনে হচ্ছে কিছু বড় বড় যে পদ্মফুল না পদ্মফুল মানে নরম কচি যে পদ্মফুল, সেরকম কিছু পদ্মফুল কুড়ি রাখা হয়েছে এই দিকটাতে। আর এই দিক দিয়েও কি ঢোকার ব্যবস্থা আছে, কিন্তু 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 আমরা ঢুকবো একটু ঘুরে ঘুরে মেন যেখান থেকে শুরু, আর ভেতরে ঢুকবো আর কিছুক্ষণ পরে, কারণ ভেতরে লাইটের কাজ অনেকটা বাকি আছে, আর অনেক কেন একটু বাকি আছে।
ফুল প্রিন্টে শাড়ি পরে গড়িয়াহাটের মোড়ে আসতে পারি ঠিক সন্ধ্যে ছটায়।
তো চলো একদম অন্দর মহলের দিকে একটু ঘুরে ঘুরে যেতে হবে। আহা হা হা, এখনও পর্যন্ত অন্ধকার, বাট কাজ কিন্তু চলছে জোর কদমে। মানে তোমরা বুঝতে পারছো যে নাইট ভিউ, সেটা কিন্তু চোখ ধাঁধানো হতে চলেছে। মা কিন্তু বসে আছে একদম পদ্ম ফুলের ওপরে, আর এদিকে দেখো দাদারা কিন্তু ফুলের কিন্তু কাজ করে চলেছে একদম। আর এই হচ্ছে মেন যে মা দুর্গা মা যে পূজিত হবে, তো সেই দুর্গা মা এখানটাতে আছে। আর থিমের যে দুর্গা মা ঠিক ওই দিকটাতে আছে, ঠিক এই দিকটায়। তো আজকে এই যে থিমের নাম যে বোঝা, নারায়ণবাবুকে পেয়ে গেছে। এই নারায়ণবাবুর কিন্তু মাথার সমস্ত কিছু আইডিয়া দেয় দাদা একদম। তো দাদা, থিমের নাম বোঝা কেন?
আজকে যে ছোট্ট শিশু থেকে যারা বাবা মা মানুষ করে আজকে বৃদ্ধ বয়সে তারা ছেলেদের কাছে বোঝা হয়ে যায়। এছাড়াও আমরা পড়াশোনাতে যদি ঠিকঠাকভাবে সময় না দিয়ে পড়াশোনা করি তাহলে পড়াশোনাটাও একটা সময় বোঝা হয়ে যায়। আমাদের দায়িত্ব নেওয়া আর দায়িত্ব পালন করাটা, যদি দায়িত্ব নিয়ে সময় না পালন করতে পারি সেটা আমাদের কাছে সবথেকে বড় বোঝা।
আর এই বোঝার থিম দেখতে দেখতে তোমাদেরকে একটা ভালো আজকে একটা বেস্ট ঠিকানা দেবো। উষা হন্ডার প্রচুর প্রচুর ধামাকা বাম্পার অফার চলছে। তো চলো ঠিক এই রাস্তায় যাবো আমরা, উষা হন্ডার রাস্তা এটাই। এছাড়া কিন্তু উষা হন্ডা যেখানে পুরনো ছিল ওখান থেকে চলে আসছে, এখন নতুন জায়গায় শিফট হয়ে গেছে। মেচোগ্রাম বোঝা দুর্গাপূজা দেখার পরে চলে আসবে সোজা একদম উষা হন্ডাতে। উষা হন্ডায় কিন্তু প্রচুর ধামাকা বাম্পার লাকি অফার চলছে। দাদা একদম দাদা,
শুধু বাম্পার অফার নয়, বাম্পারের থেকেও বেশি কিছু আমরা দিচ্ছি।
হ্যাঁ।
আপনি যে কোনো আপনার পুরনো গাড়ি নিয়ে আসুন, যে কোনো কোম্পানির গাড়ি নিয়ে আসুন, এক্সচেঞ্জ করুন এবং নতুন গাড়িতে অনেক আকর্ষণীয় উপহার থাকছে।
আর কি গাড়ি কিনলে গাড়ি ফ্রি নাকি?
হ্যাঁ, গাড়ি কিনলে শুধু গাড়ি না, গাড়ি গাড়ি কিনলে গাড়ি ফ্রি থাকছে, আপনি পাচ্ছেন একটা এলসিডি টিভি, পাচ্ছেন একটা স্মার্টফোন, সবটাই লাকি ড্রয়ের মতো। শুধু তাই নয়, অ্যাসিওর্ড গিফট আপনার অ্যাক্সেসরির উপর ডিসকাউন্ট থাকছে, লাইফ টাইম ফ্রি সার্ভিস থাকছে।
এছাড়াও জলের বোতল থাকছে, স্মার্ট জলের বোতল। এছাড়াও থাকছে আপনার smart laptop bag. Lucky draw আপনার শুধুমাত্র বাইক, স্কুটার এবং স্মার্ট হেলমেট এবং স্মার্টফোন, এগুলো লাকি ড্র। বাকি অ্যাসিওর্ড গিফট যে কোনো একটা পাবেনই আপনি, পাবেন নিশ্চিত।
মানে ওই বড় মধ্যে যে কোনো একটা পাওয়া যাবে নিশ্চিত একদম। উষা হন্ডা এর আগেও ভিডিও করেছি আমি, প্রচুর কিন্তু অফার চলে। আর এমনি কাস্টমার এখানে প্রচুর ভর্তি, মানে ভিড় থাকে। আর এটা শারদীয় বাম্পার অফার চলে না, তাই তো?
হ্যাঁ অবশ্যই, আপাতত দুর্গাপুজো পর্যন্ত চলছে, কালী পুজো পর্যন্ত রানিং আছে।
এই এই অফার চলবে কদিন? আর এই লটারির যে খেলাটা হবে, যে লাকি ড্র, এটা কবে খেলা হবে?
হ্যাঁ, কালী পুজোর পর একদম।
কালী পুজোর পরে একদম। তো একদম সেজে উঠেছে একদম শারদীয়ার শুভ শুভেচ্ছা নিয়ে একদম, তাই তো?
শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সবাইকেই। আপনারা আসুন, ভিজিট করুন উষা হন্ডায়, আকর্ষণীয় অনেক অফার আছে, তার জন্য শোরুমে ভিজিট করতে হবে অথবা ফোন করতে হবে। এর আগেও বিগত তিন বছর আমাদের তিনজন লাকি ড্রতে গাড়ির সাথে গাড়ি ফ্রি পেয়েছে এবং স্মার্টফোন থেকে শুরু করে এলসিডি টিভি গিফট পেয়েছে গত বছরেও, এবছরও আছে।
তো আমার সকল প্রিয় বন্ধু আর বান্ধবীরা ফটাফট তোমরা চলে এসো, নিজের মন পছন্দ যদি হন্ডা বাইক যদি পছন্দ হয়, তাই তো একদম, তাই তো?
অবশ্যই
তো হন্ডার সব প্রত্যেকটা মডেল আছে, মন পছন্দ একদম, তাই তো একদম।
যেটা আপনি পছন্দ করবেন, যে কোনো আছে,
পুরোনো বাইক নিলেও এক্সচেঞ্জ হয়ে যাচ্ছে, তার সঙ্গে লাকি ড্র আছে, আর একই ছাতের তলায় সার্ভিসিং আছে।
সার্ভিসিং।
আর কিছু বললাম না, তারা বাই বাই। তো অবশ্যই তোমরা আসো। আর হ্যাঁ, ম্যাপের কিন্তু লিঙ্ক দিয়ে দেবো। প্রত্যেক বছরের মতো এবছরে কিন্তু মেচোগ্রাম দারুণ কিন্তু সেজে উঠেছে শুধুমাত্র তোমাদের জন্য। আর এখানটাতে কিছু হয়তো মেবি থাকতে পারে, অন্য কোনো থিম তো স্ট্রাকচার থাকতে পারে এখানটাতে। আর ওপর দিক দেখেন, ওপর দিকে কী কী রাখা হয়েছে, বাংলা, ইতিহাস, বিজ্ঞান, গণিত, নানা রকম কিন্তু জিনিসপত্র তুলে ধরা হয়েছে তোমাদের সামনে। স্টেজ কিন্তু চলছে, স্টেজের কাজ একদম দারুণ করে চলছে। তো চলো ম্যাডামরা চলে আসলে মামুনিরা কলেজ থেকে ফাইনালি। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে।